গিলিয়দ নিজের মলম ও তরুসারের জন্য খুবই বিখ্যাত। অনেক ডাক্তাররা লোকেদের সেবায় নিজেকে উৎসর্গ করেছে। মণ্ডলীকে এতে পরিচিত হতে হবে। বাক্যকে ব্যবহার লোকেদের জন্য প্রার্থনা আর তাদের মুক্ত করতে। দেখুন জিরেমীয় 8:22 কি বলেছেন, গলিয়দ দেশে কি কোনো তরুসার নাই? সেখানে চিকিৎসক নাই? তবে আমার জাতির কন্যা কেন স্বাস্থ্য লাভ করে নাই? এর অর্থ কি? একজন ব্যক্তি যে সেখানে যদি মধ্যস্থতা করে, ঈশ্বর মণ্ডলীকে ছেড়ে দেন, ঈশ্বর রাজ্যকে, মিউনিসিপ্যালিটিকে, জাতিকে ছেড়ে দেন, যারা সেখানে থাকে তাদেরও ছেড়ে দেন। একজন মধ্যস্থতাকারী হন। আসুন এই সাক্ষ্যটা দেখি।
আমার কোমরে ও হাতে যন্ত্রণা ছিল আর আমি নাড়াতে পারছি না। স্পাইনে C6 ও C7 ছেড়ে যাওয়ার কারণে এটা ফুলে রয়েছে।
হ্যাঁ, কি করতে পারতেন না?
প্রতিদিন খুবই কষ্টের। আমি এটা করতে পারতাম না।
হাত দিয়ে এটাকে তুলতে পারতেন? আপনি কি পারতেন না?
এতটাই যেটা করতে পারতাম, কিন্তু খুব যন্ত্রণা হতো।
বন্ধুরা, এটা দেখুন, এখানে বড় মহান কার্যকে দেখুন। আমার বন্ধু, ছেড়ে যাওয়া শেষ হয়েছে, এখন আপনার নিজের দেহের সাথে পুনর্মিলন শুরু হয়েছে। আসুন প্রার্থনা করি। পিতা, যারা তোমার অনুগ্রহকে চাইছে তাদের হয়ে প্রার্থনা করছি, তাদের সবাইকে আশীর্বাদ করি। আর এই দিয়াবলকে, এই জীবনকে স্পর্শ করতে বাধা দিই, আর মন্দ আত্মাকে এখনই ছেড়ে যেতে বলছি যিশুর নামে। আর আপনি বলুন, ধন্যবাদ প্রভু।